আজ সোনা সাউন্ডের নিউ তিরিশ ভাড়া যাচ্ছে সুদর্শন, একটা নয় নিয়ে গেছে। পরশু দিন জোর কম্পিটিশান, যারা যারা দেখতে চাও সুদর্শন চলে যাবে। এদিকে দাদারা লোড করছে,
এই তুমি নামো, এই তুমি নামো। আরে উঠবে আবার পরে উঠবে, আগে এখানে তুলে
যারা লম্বা আছে তার সামনে থাক, ওইদিকে
আমি সামনে থাকি, তুমি পেছনে, তুমি সাইডে যাও, আমি তুলে ফেলবো। আচ্ছা আমি এদিকে আছি, এদিকে আছি। কোন দিকে আসবো? ওদিকে ওদিকে। ও মাঝখানে ঢোক।
এদিকটা এসে
পিছিয়ে দিকে, পিছিয়ে দিকে ঢুকে যা। দাঁড়া দাঁড়া, পায়ে লেগে যাবে।
হ্যাঁ সরে
গাড়িটা নিয়ে চলো।
তুমি আগে ঠিক করো, এ গাড়িটা বার কর।
এই না, এখানে বহুত ভারী না। এই এদিকে দাঁড়া।
ট্র্যাক্টরে করে নিতে এসছে। দেখতে পাচ্ছ সুদর্শন চলে যাবে পরশু দিন, জোর কম্পিটিশান আছে। হুম, মেশিন পেটিতে লোড হচ্ছে, যে ভাইয়েরা বার করছে।
হচ্ছে না। আমি তো হাত চেঞ্জ করে দিলাম, রিল্যাক্স করে চল। যাবে মাইক খোলা হয়ে গেছে। হ্যান্ডেলটা ধর না, হালকা এইটা দিচ্ছ না, উঠে দে বেরো। আবে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল ধর না।
এ পড়ে যাবে না যেন, ভালো করে যা, ইয়ার কি হয় না।
এটা কি হচ্ছে? এটা এই এদিকে ঢুকে যাবে।
সবাই ধরো না, সুবিধা হবে।
চ খাবার।
আমি না তাহলে চাপড়ে।
এই যে হাজারে পেটি লোড হচ্ছে। আমাদের রয়েছে দীপ, আকাশ লোড করছে। কালকে সব কালকে না পরশু দিন সুদর্শন সব চলে যাবে, কম্পিটিশান আছে। খাওয়া দাওয়া দিতে পারবে না, এরকম চলে যাবে, দেখে আসবে কম্পিটিশান।
না চলো চলো। হ্যাঁ চিরন ধর, চিরন ধর, চিরন ধর। ঠিক আছে, মারাত্মক ভারী হয়ে গেছে। দাঁড়া দাঁড়া।